কিছু মানুষ আছে যারা, প্রিয় বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট, শেয়ার, রিয়্যাক্ট দিতে ভুলবেন না। যারা এই পৃথিবীতে লেবাসদারি, ভালো মানুষের মুখোশধারী, এমন কিছু লোক আছে যারা মিষ্টি ভাষী, আপনার সাথে এসে মিশে বসে থেকে আপনার কি পরিমাণে যে ক্ষতি করে যাবে সেটা আপনি টেরও পাবেন না। টের পাবেন কখন প্রিয় বন্ধুরা জানেন? যখন সে আপনার থেকে দূরে সরে যাবে, তখন আপনি অনুমান করতে পারবেন যে সে আপনার কাছে কতটা ভালো ছিল। যখন আপনার কাছে ছিল তখন আপনার মনে হয়েছে সে তো একজন মনে হয় ফেরেশতার মতো মানুষ বা মহামানুষ, কিন্তু আসলে যে সে কত বড় দাজ্জালের মতন খারাপ ঘটিয়ে যাবে সেটা টের পাবেন তার অনুপস্থিতিতে। তো প্রিয় বন্ধুরা, এগুলো আসলে সব মানুষ বুঝবে না, যারা এসব সিচুয়েশন ফেস করছে একমাত্র তারাই সহজে বুঝতে পারবে যে এইসব চরিত্রের মানুষগুলো মানুষকে কত বড় হয়রানি, বিপদ, ক্ষতি করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার জোর রিকোয়েস্ট যে আপনারা এইসব মানুষ থেকে সব সময় সাবধানে থাকবেন এবং মানুষের সাথে চলা বলার আগে অবশ্যই তাকে একটু যাচাই বাছাই করে নেবেন। তাহলে দেখা যাবে আপনার এই ধরনের বড় ধরনের হোঁচট খাওয়া থেকে হয়তো বিরত থাকলে থাকতেও পারেন। তো কেমন হলো এই ভিডিওটি তা তো অবশ্যই জানাবেন, কারণ আপনাদের প্রেরণায় আমার সামনে এগিয়ে যাওয়ার পথ সুগম হবে না দুর্গম হবে সেটা বোঝা যাবে। আমি চাই যতটুকু জানি, বুঝি এবং জীবনের অভিজ্ঞতা থেকে যতটুকু অর্জন করছি সেই দিয়ে আপনাদের মাঝে প্রচার করতে।